আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলতেছি। আর আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি মজার রেসিপি, সেমাইয়ের লাড্ডু। এই সেমাইয়ের লাড্ডুটা মানে তৈরি করার জন্য এখানে আমি একটা পাইপিনে আমি দুই চামচ মানে রেগুলার যে সয়াবিন তেল, সয়াবিন তেল দিয়ে আমি বসিয়ে দিয়েছি স্লো মিডিয়াম আগুন দিয়ে চুলোতে। আর এইদিকে কিন্তু আমি তিনটে এলাচ আর দুটো দারচিনি আর একটা তেজপাতা দিয়েছি। আর এদিকে আমি লাচ্চা সেমাইটা আমি একটা বাটির মধ্যে নিয়েছিলাম, লাচ্চা সেমাইটা আমি দিয়ে দিলাম পাইপিনের মধ্যে। এখন দিয়ে আমি লাল করে বেজে নিব। আর এই লাচ্চা সেমার এই লাড্ডুটা কিন্তু এইভাবে তৈরি করলে খুবই ভালো লাগে, মুখে দিলে মিলিয়ে যায়। আর বাসাতে কিন্তু এই লাচ্চা সেমাইটা মানে লাড্ডু বানিয়ে রাখলে খুবই ভালো লাগে, মানে মেহমান আসলে মানে খুবই সহজে দেওয়া যায় বানিয়ে। সবসময় মানে ফ্রিজের মধ্যে এভাবে রাখলে আবার কোনো অনুষ্ঠানে মানে আগে দিয়ে আপনারা মানে এভাবে রাখতে পারেন, আগের থেকে মানে তৈরি করে এই লাচ্চা সেমাইয়ের এই লাড্ডুটা। দিকে আমি কিন্তু লাচ্চা সেমাইয়ের মানে লাড্ডুটা বানানোর জন্য আমি লাচ্চা সেমাইটাকে একটু মানে কড়া করে লাল করে আমি বেজে নিব। এইভাবে কিন্তু মানে বেজে বানালে খুবই স্বাদ লাগে খেতে। আর আপনারা কিন্তু বাসাতে ট্রাই করে দেখতে পারেন। আর বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে মানে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটু কষ্ট করে লাইকটা দিয়ে দিবেন আর সবাই আমাকে সাপোর্ট করবেন। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমার ভিডিও ছাড়ার মানে ফার্স্ট টাইম যাতে আপনারা মানে আমার ভিডিও দেখতে পারেন। আর সবাই আমাকে সাপোর্ট করবেন, সবার কাছে অনুরোধ রইল। আর এদিকে আমি এক কাপ মানে চায়ের কাপে মেপে এক কাপ মানে আমি চিনি দিয়েছি, মানে মিষ্টিটা আমি হালকা কড়াই দিয়েছি, আপনারা কিন্তু কম বেশি দিতে পারেন। আর দিকে আমি পাউডার দুধ দিতেছি দুই চামচ, সাথে মানে সুন্দর একটা ফ্লেভার আসে মানে ভাজার সময় পাউডার দুধটা দিলে। দিয়ে আমি কিন্তু ভালো করে ভেজে নিতেছি দেখেন। আর এই লাচ্চা সেমাই কিন্তু ভালো করে এভাবে ভেজে নিলে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন আমি এক কাপ তরল দুধ দিয়ে দিলাম লাচ্চা সেমাইটার মধ্যে। দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নিতেছি। দিয়ে আমি এখন ভালো করে আরও প্রায় দু মিনিটের মতন এভাবে মানে জাল করে নিব। এই যে একবারে মানে দেখেন ভাজাটা হয়ে গিয়েছে। আর ওই যে তরল দুধটা দিয়েছিলাম, দুধটা কিন্তু শুকিয়ে আসছে। এখন কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আর এখন কিন্তু নামানোর আগে আমি একটু মানে ঘি দিয়ে দিব।
ঘিটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি এখন ঘি দিয়ে দিব এক চামচ। ঘিটা দিয়ে কিন্তু আমি বেশি জাল করবো না, মানে এক মিনিটের মতন নেড়ে নামিয়ে ফেলবো। আর এইভাবে কিন্তু লাড্ডুগুলো বানালে মানে এত স্বাদ মানে হয় মানে বলার মতন না। আপনারা কিন্তু বাসাতে ট্রাই করে দেখতে পারেন, খুবই লোভনীয় এই লাড্ডুটা। এই যে আমি মানে এখন নামিয়ে ফেলবো, ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে ফেলছি। আর এদিক দিয়ে কিন্তু আমি ওই যে এলাচগুলো দিয়েছিলাম, এলাচ দারচিনি, এগুলো কিন্তু আমি মানে তুলে নিতেছি। এই যে দেখেন খুবই সফট হয়েছে। আর বেশি মানে ঠান্ডা করেও কিন্তু মানে কি করা যাবে না। এখন কিন্তু আমি হালকা গরম থাকতেই আমি এই সেমাইগুলোকে এইভাবে মানে লাড্ডু বানানোর জন্য একটু মানে মতে নিব ভালো করে। আর এখন একটু মানে আমি আরও কিন্তু এক চামচ পাউডার দুধ দিয়েছি, দিয়ে কিন্তু আমি ভালো করে মতে নিব। এই যে আমি এভাবে ভালো করে মতেছি, মানে গরম অবস্থায় কিন্তু লাড্ডুটা বানালে খুবই ভালো লাগে আর খুবই সফট হয়। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু শক্ত হয়ে যায়। যে আমি হাত দিয়ে এইভাবে কিন্তু মানে গোল করে মানে আমি লাড্ডুটা বানিয়ে নিতেছি। আপনারা কিন্তু যে যেভাবে শেপ মানে এভাবে দিতে পারেন। আমি কিন্তু মানে লাড্ডুটা আমি গোল শেপে কিন্তু আমি বানিয়ে নিতেছি। দেখেন আমি একটা লাড্ডু বানিয়ে ফেলছি। আমি এক এক করে সবগুলো লাড্ডু কিন্তু আমি এভাবে বানাবো। এই যে আমি সবগুলো লাড্ডু কিন্তু বানিয়ে নিয়েছি দেখেন। আর এদিকে কিন্তু আমি একটা প্লেটের মধ্যে আমি গুঁড়ো দুধ নিয়েছি। এখন কিন্তু আমি গুঁড়ো দুধটার মধ্যে এইভাবে মানে একটু গড়ে নিতেছি। মানে এইভাবে দিলে কিন্তু লাড্ডুটা খেতেও খুব ভালো লাগে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লোভনীয়।
দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই মজা হয়েছে আর খুবই স্বাদ। আপনারা কিন্তু বাসাতে ট্রাই করে দেখতে পারেন। বা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।